যারা ছিল না তাদেরকেও দেখি, যারা টুকটাক ছিল তাদেরকেও দেখি, যারা ছিল না তাদেরকে বাম চোখ দিয়ে দেখি, যারা ছিল তাদেরকে ডান চোখ দিয়ে দেখি, যারা ছিল না তাদেরকেও দেখতে চাই পিছনে, যারা ছিল তাদেরকে দেখতে চাই সামনে, যারা ছিল তাদেরকে বুকে জড়িয়ে নিতে চাই, যারা ছিল না তাদেরকে চার আঙ্গুল দিয়ে আস্তে করে হ্যান্ডশেক করতে চাই। এটা আমার বৈশিষ্ট্য ভাই। ভাল লাগে? বৈশিষ্ট্য কি ভাল লাগে না লাগে না? এদেরকে যদি তিরস্কৃত না করা হয়, পরবর্তীতে আবার যদি দল কখনো বিপদে পড়ে, এরা ঠিক আগের মতোই পালিয়ে যাবে। আর যারা ছিল তাদেরকে যদি নিরুৎসাহিত করি, দল যদি আবার বিপদে পড়ে, তারা এখনকার মতো নিরুৎসাহিত হয়ে যাবে। তাই তাদেরকে উৎসাহিত করতে চাই। আপনি বেগম খালেদা জিয়ার সূর্য সৈনিক, আপনি তারেক রহমান সাহেবের সূর্য সৈনিক, আপনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শের সৈনিক, আপনি খন্দকার এনাম রবিউল ইসলাম নয়নের কলিজার টুকরা।